ছোট ভাই, সামনে তো কোরবানির ঈদ, তা কোরবানি দেওয়া লাগবে না?
হ, দেওয়া তো লাগবে।
তাহলে কি করা যায়?
ওই কাকা আছে মুরব্বী মানুষ, এর লাগে আলাপ সালাপ করে।
চল তাই আলোচনা করি।
চলেন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, আছেন ভালো?
শরীফ, কি অবস্থা? পাই না তোমাগো, থাও ঠাও কোথায় বনুরা বললে ঠিক গেছো নি?
না কাকা, আমাকে ভোলা যা।
না কাকা,
তা কি
সামনে তো কোরবানির ঈদ, তো আমার তো লাগতেছে গরু কিনতে, তা কি এই বিষয়?
ও তোমরা বাৎসরিক হইলে কাকার মনে পড়ে, আর তারা মনে পড়ে না।
না কাকা, আমি এগুলো কি কন? আমি মুরব্বী মানুষ, আপনি মনে করবেন একটা কথা।
আপনি ভাবছো মানুষ সামনে দ্বারা আহি।
ও রে ফুলাইতে ভালোই পারো, মুই বুঝছি। আর কি কোরবানি দিবি?
হ্যাঁ হ্যাঁ।
গত বছর তোগুলাকে কোরবানি দিতে পার, তোগুলাকে কোরবানি দেয় মুসলমানে।
কে কাকা, কি হয়েছে কাকা?
গত বছর পরে গরু কিনছিস, আত্মীয় স্বজনরা দিতে পারি না, নিজে খাইতে পারি না, ওইটারে দিমু একটু ফিরি যেত, হ্যাঁ থইতে পারি না। তুমি কিরম ওই তিনটা গরু কিনলে বেটা 60টার কাম করা যায়? গরু কিনবি বড় করে মোড়া, যাতে ওই আবার তো সময় কাটতে গেলে আবার নেই।
এই লাগে তো আপনার লাগে আমাদের আইসি আছে কি কেমন গরু কেনা লাগে?
গরু কিনবি কম হইলেও মনে কর টাকা তো আল্লাহ মগে কম দেয় না, কম দিছে?
না
না না না না,
মোড়া দেখতে গরু কিনবি, বড় বড় লম্বা গরু। আর গরুটা মনে কর আত্মীয় স্বজনের বাড়ি দিমু, গরিব দুঃখী পাশে পাশে যারা আছে হ্যাগো দিমু, নিজ পেট ভরে যাতে খাইতে পারে, দুটো বেলা ফিরিতে থইতে পারে। এবছর গরু যদি ওই বছর তোমার না খাইতে পারে, তা কি কোরবানি দিলাম? ওরকম হইবে না। কোরবানি দিমু, আমার ইচ্ছা আছে, আমি তোকে স্মরণ করছিলাম পাই না, যেহেতু তোরা আইসস সমস্যা নাই। কবে গরু দেখতে যাবি? গরু কিন্তু বাবা আমার বাজারে সেরা গরু লাগবে।
হ্যাঁ কাকা, সেটাই আনবে, সেটাই আনবে।
তা লন, সেটাই আনবো ইনশাল্লাহ।
এই বন্যা দিয়ে আগৈলঝাড়া উজিরপুর এত কাজ হইবে না। যদি বরিশাল ডিস্ট্রিক্টের মধ্যে বড় গরু যায় হেডে কিনতে হবে, কারণ মোরা তো মনে কর এই শেরে বাংলাকে ফজলুল হকের দেশের লোক, বরিশালের লোক নাকি, মোকে কলজা হচ্ছে বড়।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু ছোট গরু যদি দেখো বাবা, আমি তোমাকে লাগে নাই, গরু না কিন্তু লাগবে সেই করে।
না না না, এবার বড়টাই আনবো ইনশাল্লাহ।
আসস তো রাজি?
হ্যাঁ
আসি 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 কাকা, আপনি যেটা করবেন ভাবছো মানুষ ওইটাই।
হ্যাঁ কাকা, আপনি নিজে করবেন ওইটাই।
টাকা যা আছে টাকা কোনো চিন্তা করবি না। যদি মনে কর তোকে সমস্যা হয় আমি বেশি টাকা দিয়ে দেবো, কোনো সমস্যা নেই, কিন্তু গরু কিন্তু লাগবে।
না হ্যাঁ, সমস্যা নাই।
হ্যাঁ, গরুর বাজারে বড়টা সেরা করবেন।
আচ্ছা, ওই যদি পরে তোমরা যাত্রায় যাও যখন গরু ছোট লাগবে না, তাহলে কিন্তু আমি তোমাকে লাগে নাই।
আরে না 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 না,
আর না।
আচ্ছা ঠিক আছে, তাহলে কর। ওই কবে যাবি?
লন কালকে যাইবেন।
লন সামনের আগে যাই,
সামনে কি বেড়ায়
শুক্রবার 6 বেড়ায়।
6 গ্রামে শুক্রবার পারবে?
হ্যাঁ আচ্ছা,
না যাবো অনেক। ভাইপো, আমাদের বাজারে যাইতেছি, বাজারের মধ্যে সবচেয়ে সেরা গরু কিনবি।
জি স্যার। হ্যাঁ,
যদি গরু কেনার পরে আনতে কোনো সমস্যা মনে করে আমার, আমি হয়তো কিন্তু ট্রাকে গরু আন লাগলে, ঠিক আছে?
সমস্যা নাই,
ট্রাক মানে গরু আনার সময় কোনো রিস্ক নেওয়া যাবে না। বাজারে সেরা গরু আনবো এবং সবচেয়ে বড় গরু, টাকা যাও এটা কোনো বিষয় না, কিন্তু আবার তোরা আনা কোনো রিস্ক মনে করবি না।
হ্যাঁ চলেন চলেন চলেন।
ট্রাক আমার আজ ভাড়া করছি, ওর মধ্যে ট্রাকই আনবো, ঠিক আছে?
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হাফেজ সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো।
ইয়াজিন সাহেব লোকজন লইয়া কই যান?
আরে হুজুর, সামনে কোরবানি আছে না হুজুর, আমি তো দল বল নিয়ে যাইতে আছি বাজারে যাম, বাজারে সেরা গরুটা কেনা লাগবে।
জি
মনে করেন যদি একটা গরু কিনলে মানুষের যদি না কয় যে অমুকে একটা গরু কিনছে, এই গরু যদি দেখতে না হয় তাহলে মনে করেন কোরবানি কোনো মূল্য থাকে? এই জন্য চিন্তা ভাবনা করছি গন্নদী আগলজারের মধ্যে সবচেয়ে বড় গরু কিনবো এবং কোরবানি দিব। সবাই কইব অমুক একটা কোরবানি করছে, অমুক একটা গরু কিনছে, নাম নইলে কোরবানি দিয়ে করবো কি? মনে করেন যদি একটু খুইতে থাকে সমস্যা নেই, কিন্তু টাকা যা লাগুক গরু লাগবে, সেই বড় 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 মাপের গরু লাগবে, যাতে মনে করেন গরু কোরবানি দিলে হুজুর কিছু রাখতে পারে। হুজুর দিতে পারি না গরিব গো, দিতে পারি না মনে করেন ওই আত্মীয় স্বজন রে, ফ্রিজে ফ্রিজে খামু, হ্যাঁ খাইতে পারি না, কি কোন কোন জন্য কইছে আবার লইয়ে যাই, সবচেয়ে বড় একটা গরু কিনবো হুজুর, বুঝছেন?
যাক, আলহামদুলিল্লাহ কুরবানি দিতে চান, আল্লাহ কবুল করুক, দোয়া করি। কিন্তু আসলে কুরবানির যে মূল হাকিকত সেটা আগে আমাদের বুঝতে হবে।
আবার কি হুজুর?
আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনামের 162 নম্বর আয়াত আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলেন, কুল, হে নবী আপনি বলুন, ইন্না সালাতি নিশ্চয়ই আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার বেঁচে থাকা, ওয়া মামাতি আমার মরণ, সবকিছু লিল্লাহি রাব্বিল আলামিন, সবকিছু আল্লাহর জন্য। আপনি বিশাল একটা গরু কিনে কুরবানি দেবেন আর গোস্ত খাইবেন, গোস্ত করেন, এই জন্য তো কুরবানি না। কুরবানি আল্লাহকে রাজি খুশি করার জন্য। কুরবানি মানে আল্লাহর জন্য উৎসর্গ করা। আমরা যে কুরবানির পশু যে কুরবানি করি, আল্লাহ সূরা হজের 36 নম্বর আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ সূরা হজের 36 নম্বর আয়াতে বলেন যে লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা, যে এই যে কোরবানি আমরা পশু দ্বারা করি, এই কোরবানির গোশত রক্ত এগুলো কিছু আল্লাহর কাছে পৌঁছায় না। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আল্লাহ শুধু আমাদের তাকওয়া দেখেন যে আমরা কিসের জন্য কোরবানি, যে মাইশিকে দেখানোর জন্য, না গোশত খাওয়ার জন্য, না আল্লাহকে রাজি খুশি করার জন্য। আমরা যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য কোরবানি দিই, তাহলে এই কোরবানি আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে এবং আমরা কোরবানি যার জন্য দেই সেই সওয়াব অর্জন করতে পারব। কিন্তু আমরা যদি মানুষকে দেখানোর জন্য, গোশত খাওয়ানোর জন্য কোরবানি করি, এই কোরবানি শুধু গোশত খাওয়াই হইবে, কোনো সওয়াব। এই জন্য যেহেতু আপনি কোরবানি করবেন, ইনশাআল্লাহ কোরবানি করেন, কিন্তু নিয়ত করতে হইবে। বুখারী শরীফে 1 নম্বর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল আমাল বিন্নিয়াত, সকল কাজের পর নিয়তের উপর নির্ভরশীল। আপনার নিয়তটা যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য হয় তাহলে আপনি গোশতও খাইতে পারবেন, কোরবানির সওয়াবও পাইবেন। আর যদি নিয়ত হয় শুধু গোশত খাওয়ার জন্য, খালি টাকা খরচ হবে, গোশতই খাইবেন, কিন্তু কোরবানির কোনো সওয়াব। এই জন্য নিয়তকে পরিশুদ্ধ করেন। এবং কোরবানি যেহেতু আল্লাহর জন্য দেই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন যে সহি সালেম দেখে, সুন্দর দেখে, শক্তিশালী দেখে, হয় গরু ছোট হোক, কোনো ত্রুটি না থাকে, যেন আমরা দেই কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহর জন্য। আল্লাহকে তো খারাপ জিনিস দেওয়া যাইবে না।
না।
এই জন্য সবচেয়ে উৎকৃষ্ট যেটা ভালো, সুন্দর, দেখতে সুন্দর, গায়ে শক্তিশালী, কোনো ত্রুটি নাই, এমন একটা পশু দ্বারা আমরা কোরবানি করব। এবং আমরা যেন আমার মনের পশুটাকে কোরবানি করতে পারি, যে আমরা পশু কোরবানির মাধ্যমে আমার আত্মার জন্য কোনো অহংকার না থাকে, কোনো লোক দেখানো না থাকে, কোনো রিয়া না থাকে, একমাত্র আল্লাহকে রাজি খুশির জন্য যেন আমাদের কোরবানিটা হয়, এটা নিয়ত করে যেন আমরা সকলেই এই কোরবানি করি, তাহলে আমাদের এই কোরবানি দ্বারা আমরা সওয়াব অর্জন করতে পারবো এবং আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে কোরবানি করার তৌফিক দান করুন।
আমিন। হুজুর আমাদের জন্য দোয়া করেন। আচ্ছা, আমরা বাজার যেতেছি, ইনশাল্লাহ আপনার কথাগুলো আমরা অক্ষরে অক্ষরে চেষ্টা করব এবং নবী রাসূল এবং আল্লাহর হুকুম অনুযায়ী আমরা কুরবানি দেওয়ার চেষ্টা করবো এবং দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ সকলকে তৌফিক দান করুক, আমরা যেন সঠিকভাবে কোরবানি দিতে পারি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। বাজারে তো যাইতে নিলাম, পথে হুজুরের লাগে দেখা হইলো। আর হুজুরে যা কইলো এত তো প্ল্যান সব চেঞ্জ। আসলে তো চেঞ্জ, কারণ আমরা একমাত্র আল্লাহরে খুশি করার জন্য কুরবানি দিই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এমনি তো মানুষের খুশি করানোর জন্য কিছু নাই।
না।
তা যেহেতু আল্লাহরে খুশি করার জন্য আমরা পশু মানে কুরবানি দেবো, সেহেতু আমাকে উচিত হবে কি বাজারে সবচেয়ে সুন্দর, শক্তিশালী এবং কোনো খুঁত নাই, সে টাকায় 2 টাকা কম হোক, সমস্যা নেই, কারণ আমরা তো আল্লাহরে খুশি করার জন্য দিতেছি। সেহেতু আমরা সবচেয়ে ভালো দেখে কিনবো, তা ছোট কিন্তু শক্তিশালী, কোনো খুঁত না থাকুক, এবং আমরা আমাদের মনে সবার মনে থাকবে আমরা একমাত্র আল্লাহ তাআলার খুশি করার জন্যই আমরা কুরবানি দিতে আছি।
দেব।
আমরা বাজারে যাবো, সবচাইতে ভালো গরু দেখে কিনবো, তবে আমাকে যে বড় দেখা লাগবে, মানুষ দেখানোর জন্য কুরবানি আমরা আর
দেবে না।
দেব না।
দেব না। আল্লাহ যেন আমাদের কুরবানি কবুল করে, এরকম দেখে আমরা কুরবানি দেব এবং গরু কিনবো।
আমিন।
চল তাহলে বাজারে যাই, ভালো গরু কিনি, কুরবানি দিই, আল্লাহরে খুশি করি।
চলেন তাই।
চলেন।